কিভাবে? এটা আসলো ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে, 13th অ্যামেন্ডমেন্টের মাধ্যমে।
হুম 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 হুম
এবং আপনার মনে আছে এই ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে যখন তত্ত্বাবধায়ক সরকার আনা হলো, এই ব্যাপারে কিন্তু ব্রড পলিটিক্যাল কনসেনসাস ছিল।
হুম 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 হুম
পুরো দেশের সবাই, প্রত্যেকটা রাজনৈতিক দল করে থেকে শুরু করে সবাই এটা চাচ্ছিল।
হুম রাইট।
এরকম ব্রড পলিটিক্যাল কনসেনসাসের মাধ্যমে আনা একটা জিনিস যখন বাতিল করা হলো, কিভাবে হলো? বাতিল করা হলো আওয়ামী লীগ সরকারের আমলে। প্রথমে বাতিল করলো আপিল বিভাগের রায়ের মাধ্যমে, জাস্টিস খায়রুল হক ওনার রায়ের মাধ্যমে বাতিল করে দিল তড়িঘড়ি করে, এবং পূর্ণাঙ্গ রায় বের হওয়ার আগেই পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে আবারও বাতিল করা হলো সেকেন্ড বারের মতো।
হুম
এবং এইটাও মানে খুব তড়িঘড়ি করে দেয়া একটা সংশোধনী। এবং এই পঞ্চদশ সংশোধনী আমার মতে মানে আমাদের সংবিধানের 142 অনুচ্ছেদে তো ক্ষমতাটা দেয়া আছে সংবিধানকে সংশোধন করার।
হুম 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 হুম
এই ক্ষমতাটার one of the worst examples, এই ক্ষমতার অপব্যবহারের হচ্ছে পঞ্চদশ সংশোধনী।
হুম
সো পঞ্চদশ সংশোধনীটা বাতিল করা একেবারে যৌক্তিক, এটা আগে অনেক আগে করা উচিত ছিল। এটা তো পাশই করার কথা না, কারণ এটা আমাদের সংবিধানের পুরো চরিত্রটাকেই তো পাল্টে ফেলে। কারণ তত্ত্বাবধায়ক সরকার তো শুধু একজনের চাওয়া না, এটা সবার চাওয়া ছিল।
না কিন্তু
কিন্তু এটা যখন বাতিল হয়েছে, খালেদ ভাই একটু বলেনি, বাতিল হয়েছে কিন্তু ইউনিল্যাটারালি, তখন পার্লামেন্টেও আওয়ামী লীগের রাজত্ব ছিল, ওইরকম একটা পরিস্থিতিতে তড়িঘড়ি করে এটাকে বাতিল করা হলো।
জি অলরাইট।
সো এটা তো কারো চাওয়া ছিল না, আওয়ামী লীগের চাওয়া ছাড়া, এবং that two যাতে ওনারা ক্ষমতায় টিকে যেতে পারে, ক্ষমতাটা বহাল রাখার জন্য এসেনশিয়ালি।
না না কিন্তু ব্যারিস্টার ইমাম, মানে কোর্টের কাছে, মানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার এই মানে কোর্টের কাছে তো প্রশ্নটা ছিল যে আমাদের যে সংবিধান, আমাদের যে রাষ্ট্রীয় কাঠামো, সেটা যেহেতু রিপ্রেজেন্টেটিভ টাইপ, সেহেতু কখনো এটা মানুষের রিপ্রেজেন্টেশন ছাড়া আর কিছু থাকতে পারে কিনা, বা এটা সংবিধানের সাথে সাংঘর্ষিক কিনা।
জি হুম জি জি জি
তো কোর্টের তো এখানে আর কিছু করার ছিল কি?
জি
ওকে তো প্রশ্নই করা হয়েছে যে আমাদের দেশের সংবিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কখনো কি অনির্বাচিত বা যারা জনপ্রতিনিধি না তারা আসলে ক্ষমতা থাকতে পারে কিনা, রাষ্ট্র পরিচালনা করতে পারে কিনা, এক মিনিটের জন্য পারে কিনা, 5 দিনের জন্য পারে কিনা। তো ওইটার মধ্যে আর কি বলবে?
জি
মানে আপনার কাছে কি মনে হয় একজন জুরিস্ট হিসেবে আপনার কাছে প্রশ্ন যে বাংলাদেশের সংবিধানের যে কাঠামো সেটাতে আপনি পারেন কিনা অনির্বাচিত কাউকে ক্ষমতায় রাখতে আসলে?
জি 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 এখানে আমি বলি, এই আপনি যে আর্গুমেন্টটা করেছেন এটা একটা আর্গুমেন্ট যেটা হয়তো দেয়া হয়েছিল এটাকে জাস্টিফাই করার জন্য এই পঞ্চদশ সংশোধনী থেকে, কিন্তু আমার মতে এটা অত্যন্ত দুর্বল একটা আর্গুমেন্ট।
হুম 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 হুম
তার মেইন কারণটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের ম্যান্ডেটটা কি? তত্ত্বাবধায়ক সরকারের ম্যান্ডেট কিন্তু অত্যন্ত সীমিত। তাদের ম্যান্ডেট হচ্ছে ফ্রি, ফেয়ার, অংশগ্রহণমূলক একটা নির্বাচন দেয়া, এবং তাদের সময়সীমাটাও সীমিত, 3 মাস।
হুম হুম হুম
তাদের কিন্তু দেশ পরিচালনা করা তাদের ম্যান্ডেট না, তাদের ম্যান্ডেট হচ্ছে ফ্রি ফেয়ার ইলেকশন। এবং আমরা দেখেছি যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যে নির্বাচনগুলো হয়েছে সেগুলোকে যদি আপনি তুলনা করেন দলীয় সরকারের অধীনে যে গত 3টা নির্বাচন হয়েছে, এটা তো তুলনাও করা যায় না।
And নির্বাচন যদি ফ্রি ফেয়ার না হয় তাহলে আমি গণতন্ত্রের কথা কিভাবে বলি? এই নির্বাচনের মাধ্যমেই তো আমরা জনগণের অংশগ্রহণটা নিশ্চিত করি। সো নির্বাচনটা ফ্রি ফেয়ার করার জন্য তত্ত্বাবধায়ক সরকার ক্রিটিক্যাল। আমার মতে তত্ত্বাবধায়ক সরকারটা ব্যবস্থাটা ডেমোক্রেসির সাথে, মানে গণতন্ত্রের সাথে ইন্টেগ্রালি লিঙ্কড আমাদের দেশের প্রেক্ষাপটে। এবং শুধু আমি যে অ্যাবস্ট্রাক্ট কথা বলছি, একাডেমিক কথা বলছি তা না, আমাদের লিভড এক্সপিরিয়েন্স। আপনি গত তিনটা নির্বাচন দেখেছেন, আপনি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে দুটা নির্বাচন দেখেছেন, এই দুটো কম্পেয়ার করলেই কিন্তু বোঝা যায় কোনটা কাজ করছে গণতন্ত্রের জন্য, কোনটা কাজ করছে না। সো আমার তো মনে হয় 100% যুক্তিগত কারণ আছে পঞ্চদশ সংশোধনীর এই প্রভিশন গুলো বাতিল করার পেছনে।
ওকে, আমি জনাব তাজুল ইসলামের কাছে ফিরি। রাসনা, আপনাকে ধন্যবাদ। আমি একটু জনাব তাজুল ইসলামের কাছে ফিরি।
জি।
আমি এই প্রশ্নটাই, এই পঞ্চদশ সংশোধনী বাতিলে হাইকোর্টের রায় এবং সেটা আসলে নির্বাহী বিভাগের চাওয়ার সাথে বিচার বিভাগের চাওয়ার এত মিল বারবার ঘটে কেন, এইটা নিয়ে একটু আপনার কাছে জানতে চাই। এবং পাশাপাশি এই প্রশ্নটাও করতে চাই, যদি এখন পঞ্চদশ সংশোধনী, মানে সোজা কথা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি ফিরে আসে, মানে ত্রয়োদশ সংশোধনী যদি বহাল হয়, আপনি আবার আগের সিস্টেমই চান কিনা সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি? কেউ কেউ এই আর্গুমেন্ট দিয়েছিলেন যে এই পদটা পাওয়ার জন্য আসলে নানাভাবে এটাকে ব্যবহারও করা হচ্ছে। আপনার কাছে কি মনে হয় জনাব তাজুল ইসলাম? আমরা দেখেছি যে বিএনপির আমলে বা রাতারাতি বিচারকদের বয়স বাড়ানো হয়েছিল সংবিধান সংশোধন করে, যাতে একজন পার্টিকুলার ব্যক্তি সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি হন। জনাব তাজুল ইসলাম।
জি জি, আপনাকে ধন্যবাদ। প্রথমত কথা হচ্ছে যে আপনি নির্বাচিত এবং অনির্বাচিত সরকারের যে কথাটা বলেছেন, এই ধারণার সাথে আমার কিন্তু ভিন্ন একটা মত আছে যে বর্তমানে ডক্টর ইউনূসের নেতৃত্বে আমাদের দেশে যে সরকারটা আছে, বাংলাদেশের আওয়ামী লীগ ব্যতীত বাংলাদেশের সকল মানুষের সমর্থন তাদের পেছনে আছে, কিন্তু তারা কোনো ইলেকশনের মাধ্যমে আসেননি।
হুম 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 হুম
আমাদের সংবিধানে বলা হয়েছে জনগণের ইচ্ছা এবং অভিপ্রায় হচ্ছে প্রজাতন্ত্রের সর্বোচ্চ আইন। সুতরাং ডক্টর ইউনূসের সরকার বাংলাদেশের 18 কোটি মানুষের মধ্যে 17 কোটি মানুষের সমর্থন নিয়ে আছে। তাহলে আপনি যদি বলতে চান যে অনির্বাচিত সরকার এক মিনিটও চালানো উচিত নয়, তাহলে ডক্টর ইউনূসের সরকার কি চালাবেন না? ডক্টর ইউনূস চালাচ্ছেন বাংলাদেশের সিংহভাগ মানুষের সমর্থন নিয়ে। This is number one.
আমি কি একটা প্রশ্ন করতে পারি?
নির্বাচিত সরকারের নামে আওয়ামী লীগ জি
আমি কি একটা প্রশ্ন করতে পারি? জনগণের ইচ্ছা ও অভিপ্রায় বোঝার তো উপায় আমাদের সংবিধানে একরকমই বলে দিছে, তাই না? নির্বাচন আমাদের সংবিধান কি জনগণের ইচ্ছা আর অভিপ্রায় কি আর কি রকম বলছে?
একরকম আছে, যদি ইলেকশনে থাকার মতো পরিবেশ আছে। এই যে যেমন ধরেন এই যে বিপ্লব, যে বিপ্লব 5ই আগস্ট হয়েছে, বাংলাদেশের সিংহভাগ মানুষ চেয়েছে যে হাসিনার মতো একটা নিকৃষ্ট ফ্যাসিস্ট বাংলাদেশ থেকে চলে যাক। সে নির্বাচনের নামে তামাশা করেছে। এইটা জনগণের ইচ্ছা প্রকাশের মাধ্যম ছিল নির্বাচন, সেই নির্বাচন ব্যবস্থাটাকে আপনি ধ্বংস করে দিয়েছেন।
রাইট।
তখন আপনার ইচ্ছা এবং অভিপ্রায় প্রকাশের ব্যবস্থাটা কি, সেটা ছাত্ররা দেখিয়েছে। 5ই আগস্ট ঢাকার রাজপথ দেখিয়েছে জনগণ তাদের ইচ্ছা বহিঃপ্রকাশ কিভাবে ঘটান, এবং যার প্রেক্ষিতে বাংলাদেশের সকল মানুষের সমর্থনে এখন ডক্টর ইউনূসের সরকার আছেন। সুতরাং ইচ্ছা বা অভিপ্রায় প্রকাশ করার জন্য নির্বাচন ব্যবস্থার বাইরেও সুযোগ আছে, যেটা বিপ্লবের মধ্য দিয়ে প্রকাশিত হয়েছে।
দ্বিতীয় কথা হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যখন এই সংবিধানে ইন্ট্রোডিউস করা হয়েছিল 1990 সালে, আমাদের সবারই মনে আছে, সকল দলের সম্মিলিত সিদ্ধান্তের ভিত্তিতে কিন্তু সেটা হয়েছিল, কিন্তু সেটা কিন্তু নির্বাচন ছিল না।
হুম হুম হুম
সুতরাং জনগণের ইচ্ছা এবং অভিপ্রায়ের মাধ্যমেই তত্ত্বাবধায়ক ব্যবস্থাটা এসেছে। সুতরাং 3 মাসের জন্য তারা যে একটা বিশেষ দায়িত্ব পালন করেন, এইটা তারা অনির্বাচিত হিসাবে করেছেন।
না, 90 সালে কিন্তু
অ্যাজ সাচ এইভাবে বলার সুযোগ নেই, কারণ তাদের এই
জনাব মাননীয় চিফ প্রসিকিউটর, 90 সালে কিন্তু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আসে নাই, একটা অস্থায়ী রাষ্ট্র কাঠামো আসছে, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আসছে কিন্তু 96 সালে জনগণের অভিপ্রায় দিয়েই, সংসদ
না, 96।
ঠিক আছে
দিয়েই আসছে, সংসদ দিয়েই আসছে।
জি জি
96 সালে ঠিক আছে, কিন্তু এই যে ধারণাটা, এই যে তত্ত্বাবধায়কের ধারণাটা ইন্ট্রোডিউসড হয়ে গেল, সেটা কিন্তু সকল দলের সম্মিলিত সিদ্ধান্তের ভিত্তিতে হয়েছিল,
জি।
রাইট।
সরকারি দল এবং বিরোধী দলের। তাহলে সকল মানুষের সম্মতির ভিত্তিতে যেটা হলো সেটাই তো জনগণের ইচ্ছা এবং অভিপ্রায়ের বহিঃপ্রকাশ।
হুম
সুতরাং এই বহিঃপ্রকাশের মধ্য দিয়ে যে সরকারটা আসছে তত্ত্বাবধায়ক ব্যবস্থা, এটা অনির্বাচিত বলার কোনো সুযোগ নেই, কারণ এটা জনগণের অভিপ্রায়ের সরকার।
ওকে।
হয়তো কথিত যে নির্বাচন, সেই নির্বাচনের মাধ্যমে আসছে না। This is number one. Number two হচ্ছে যে সরকারের ইচ্ছার সাথে আদালতের ইচ্ছা মিলে গেল কি করে? আপনি দেখবেন সোজা পথ সবসময় একটা হবে, সে যেদিক থেকে আপনি দেখেন সোজা পথ একটাই।
হুম
আদালত যদি ন্যায়সঙ্গত এবং সংবিধান সম্মত বিচার যখন করবেন, যেটা গণমানুষের আকাঙ্ক্ষা, সেটার সাথে মিলে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয়।
ওকে, আমরা কি আবার, আচ্ছা এটা আমি বুঝতে পারছি, আপনি মানে আমাদের, আপনি কি আবার সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি মডেলে ফিরে যেতে চান?
বরং এস কে সিনহা সাহেবরা জানেন। জি
মানে আমাদের কিন্তু 2006-7-এর একটা খারাপ অভিজ্ঞতা আমাদের আছে কিন্তু, যে কারণে কোর্টে এই কথাগুলি উঠছে বারবার।
জি জি, এই ব্যাপারে আমার বক্তব্য হচ্ছে যে এইটা যে আমি যেটা মনে করি, আমি পূর্ণাঙ্গ জাজমেন্টটা দেখিনি, পাইনি এখনো। আমি মনে করি যে এই যে বিচারপতিদের আর সর্বশেষ অবসরপ্রাপ্ত বিচারপতিদেরকে নিয়ে যে তত্ত্বাবধায়ক ব্যবস্থা গঠনের ব্যাপারটা, এইখানে অবশ্যই নেসেসারি পরিবর্তন আনা উচিত। কারণ তা না হলে এই পদটাকে টার্গেট করে যে সমস্ত অপকর্মগুলো হয়, সেখানে বিচারপতিদের বয়স নিয়ে কথাবার্তা বা কাকে প্রধান বিচারপতি করা হবে, কাকে সুপারসিড করা হবে, কে আমার অনুগত হবে, এই যে অশুভ এবং অস্বাস্থ্যকর একটা প্রতিযোগিতা শুরু হয়ে যায়, এই ব্যাপারটা অ্যাড্রেস করা উচিত। এটা সম্মিলিত সিদ্ধান্তের ভিত্তিতে যে সংবিধান সংস্কারের জন্য যারা কমিশন করেছেন, আমার মনে হয় তারা যদি একটা যুক্তিসঙ্গত একটা বিষয় এখানে ইন্ট্রোডিউস করেন, সেটাই জাতির আকাঙ্ক্ষার সাথে সঙ্গতিপূর্ণ হবে। ব্যবস্থাটা থাকা উচিত, তবে ওই সর্বশেষ প্রধান বিচারপতি বা এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা নিয়ে আমি মনে করি এটা অবশ্যই পুনর্বিবেচনার দাবি রাখে।
মানে মানে তিন জোটের রূপরেখা তো একটা আমাদের সবার ইচ্ছার অভিপ্রায়, আমরাও সে সময় মাঠে ছিলাম তাজুল ভাই, আমাদের ইচ্ছারও আসলে অভিপ্রায়ই ঘটছে, এতে কোনো মানে ইচ্ছারও প্রকাশ করছে, অভিপ্রায়েরই প্রকাশ করছে, কিন্তু আমরা তো সর্বশেষ প্রধান বিচারপতিকেই ভাবছিলাম যে তাকে নিয়ে কোনোদিন কোনো কিছু করা হবে না, বিতর্ক হবে না। আমরা যদি এখন বিআরটিসির চেয়ারম্যানকে সর্বশেষ মানে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান করি তো, বা আর কাউকে কি করা সম্ভব, মানে যেখানে সর্বশেষ প্রধান বিচারপতিটা ফেল করেছে ফর্মুলা, সেটাও নিশ্চয়ই আমাদের ভাবতে হবে। কিন্তু আমরা যে প্রশ্নটা আগে করেছিলাম সেইটারও যদি একটু আপনি একটু বলেন যে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যে কমিশন, তাজুল ভাই, বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যে কমিশন, সেই কমিশন গঠন করা, আচ্ছা এখন কি শুনতে পাচ্ছেন তাজুল ভাই?
মাঝখানে আমি শুনতে পাচ্ছি না এই মুহূর্তে।
আপনি কি আজকে আমার জানা নাই যে টেকনিক্যালি, তাজুল ভাই আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন এখন? না, উনি বোধহয় আমাকে
আমি আপনাকে
ঠিক করে শুনতে পাচ্ছেন না। আমি অনেকে শুনতে পাচ্ছেন না। আমি আসবো আবার আপনার কাছে একই প্রশ্নে যে এখন এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যে কমিশন গঠন করা হলো না ব্যারিস্টার আসলাম, এটা নিয়ে আপনি কোনো কিছু বলবেন যে এটাকে আসলে কমিশন করা উচিত ছিল, এই বিচারটা বা এখানে যে ঘটনাগুলি সেটা আসলে তদন্ত করা উচিত ছিল কিনা, সরকার কি এটা চাপা দিতে চেষ্টা করছে কিনা, বা কেউ কেউ বলছে যে আর্মি চাচ্ছে না যে এটার মধ্যে একটা কমিশন হোক, আপনার টেকটা একটু আমরা শুনতে চাই।
জি জি জি, আমি পত্রপত্রিকায় যতটুকু দেখলাম যে বিচারাধীন আছে এই বিষয়টা, এবং সে কারণেই কমিশন গঠন করা থেকে আপাতত বিরত থেকেছে, if I am not mistaken.
হুম হুম
আমি এতটুকু দেখেছি। যদি বিচারাধীন থাকে তাহলে তো এই ব্যাপারে আপাতত কমিশন গঠন করা থেকে বিরত থাকাই ভালো।
হুম
কিন্তু বিচারাধীন যদি না থেকে থাকে, আমি এই তথ্যটা এখনো নিজে ভেরিফাই করিনি, সেক্ষেত্রে কমিশন গঠন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হুম।
কারণ এটা তো একটা জি জি
না না না, বিচারাধীন তো আছেই, মানে এটা একটা অনেকগুলি লেয়ারের বিচার এখানে হচ্ছে, সেইখানের মধ্যে কিছু বিচার হয়েছে, সেটার মধ্যে যে অ্যাপিলেট মানে বিচারের বিরুদ্ধে আপিল পেন্ডিং আছে অনেকগুলির বিচার হচ্ছে, মানে কোনো না কোনো ফরম্যাটে অসংখ্য, অসংখ্য বা বলা ঠিক হবে না, মানে আমার কাছে সংখ্যাটা নাই, অনেকগুলি মামলা আসলে বিচারাধীনের মধ্যে আছে।
হুম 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 হুম। কিন্তু এর মধ্যে এনকোয়ারি কমিটি তো কোনো গঠন করা হয়নি কোর্টের অর্ডারের মাধ্যমে।
হুম হুম হুম
মানে এই যে মামলাগুলোর কথা আপনি বললেন, এই তথ্যটা আমার জন্য জানাটা একটা প্রয়োজন যে মামলাগুলোতে যদি কোর্টের মাধ্যমে কোনো এনকোয়ারি কমিটি গঠন করা হয়েছে এবং এনকোয়ারির আদেশ দেয়া হয়েছে এবং সেই প্রক্রিয়াটা চলমান, তাহলে তো আমাদের আলাদা করে আর কোনো কমিশনের প্রয়োজন নাই।
হুম ওকে
কিন্তু সেটা যদি না হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই এখানে ফ্যাক্ট ফাইন্ডিংটা তো ক্রিটিক্যাল, তারপরে না মামলা দায়ের করা হবে।
ওকে
তো ফ্যাক্ট ফাইন্ডিং এর জন্য তো একটা কমিশন গঠন করা অ্যাবসলিউটলি ক্রিটিক্যাল, যদি সেটা কোর্টের আদেশের মাধ্যমে অলরেডি না হয়ে থাকে।
ওকে ওকে, আমরা একটু জনাব তাজুল ইসলামের কাছ থেকে এটা শুনি যে আপনি ব্যারিস্টার রাশনা ম্যামকে সম্ভবত শুনতে পেয়েছেন যে আমরা প্রশ্ন করেছিলাম যে বিডিআর নিয়ে, সেটি আগে প্রশ্ন করেছিলাম বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কমিশন গঠন করাটা জরুরি ছিল কিনা, কমিশন গঠন থেকে সরকার পিছিয়ে আসলো কেন, আপনার টেকটা একটু আমরা শুনতে চাই।
জি জি হুম হুম।
আমি জানি না যে সরকার পিছিয়ে এসেছেন কিনা বা এই পিছিয়ে আসার পেছনে কি কারণ, তবে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে সবার মধ্যে যেটা প্রশ্নটা ছিল যে আগের বিচারে উইচ হান্টিং করা হয়েছে, প্রকৃত তদন্ত রিপোর্টকে ধামাচাপা দেওয়া হয়েছে, পেছনের যারা মাস্টার মাইন্ড ছিলেন তাদেরকে আড়াল করা হয়েছে এবং যারা ক্ষমতাসীনদের মধ্য থেকে ঊর্ধ্বতন ব্যক্তিরা জড়িত ছিলেন তাদেরকে বিচারের বাইরে রেখে নিরীহ যে সমস্ত সিপাহীরা রয়েছেন,
এটা আপনি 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 বলছেন যে বেসড অন ফ্যাক্টস নাকি হিয়ারসে?
এটা দেখুন, এগুলো হিয়ার্সের বাইরে তো প্রত্যক্ষদর্শী যারা ছিলেন, যারা ভুক্তভোগী, যারা বিডিআর এর হত্যাকাণ্ডের সময় যারা নানানভাবে এর সাথে এর দ্বারা প্রভাবিত হয়েছেন, সেই সমস্ত লোকদের কাছ থেকে শুনে আমরা বলছি, এবং বিশেষ করে সেনাবাহিনীর তদন্ত রিপোর্ট, এই সমস্ত জিনিস কিন্তু আলোর মুখ দেখেনি।
হুম হুম।
সুতরাং এই যে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষাকারী একটা বিশাল বাহিনীকে রাজধানীর বুকে বসে বসে যখন হত্যা করা হলো,
তাজুল ভাই, সেনাবাহিনীর তদন্ত রিপোর্ট পৃথিবীতে কখনো কোথাও, মানে বাংলাদেশে কখনো কোনো তদন্ত রিপোর্টকে আলোর মুখ দেখেছে? বাংলাদেশের দুজন প্রেসিডেন্ট ক্ষমতায় থাকা অবস্থায় সেনাবাহিনীর কিছু কর্মকর্তাদের দ্বারা নিহত হয়েছেন, সেই সব ব্যাপারে চট করে কিছু তদন্ত কমিটিও হয়েছিল, সেগুলির রিপোর্ট কি কখনো এসছে আলোর মুখে?
এটা আগে আসেনি বলে আসবে না, এটা আমি বিশ্বাস করি না।
হুম
অতীতে বাংলাদেশ 52 বা 54 বছরের বাংলাদেশ এবং 5ই আগস্টের পরে বাংলাদেশকে আমরা ভিন্ন বাংলাদেশ মনে করি। আমরা মনে করি এই জিনিস আলোর মুখে আসতে হবে। কারা আমাদের সেনাবাহিনীকে এইভাবে সিস্টেম্যাটিক ওয়েতে ধ্বংস করার জন্য যে কাজ করেছে সেটার ব্যাপারে একটা কমিশন হয়ে ফ্যাক্ট ফাইন্ডিং হওয়াটা জরুরি।
হুম
আগের বিচারগুলো যথার্থ প্রক্রিয়ায় হয়েছে কিনা সেটাও বের করা জরুরি। এবং এই বের করার না হলে বাংলাদেশে এই যে একটা এই বিপুল সংখ্যক সেনাবাহিনীর অফিসারদের স্বজনরা যারা, তারা মনে করেন যে তাদের প্রতি জাস্টিস করা হয়নি, তাহলে এই বেদনার কিন্তু উপশম করা সম্ভব নয়।
হুম
যদি এটা কমিশন করা না যায়, সেই ক্ষেত্রে এই বিচারটা যেমন আজকে তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাছে অভিযোগ নিয়ে এসেছেন যে এটাকে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি হিসেবে ট্রিট করা যায় কিনা, একটা সেনাবাহিনীকে সিস্টেম্যাটিক ওয়েতে ধ্বংস করার জন্য এটা করা হয়েছে।
হুম হুম হুম
তা আমরা যদি সেটা বিচারের জন্য আমরা বিশ্লেষণ করে দেখবো যে এখানে করা যায় কিনা। কিন্তু একটা রাষ্ট্রের একটা বাহিনীকে যদি একটা বড় পরিকল্পনার অংশ হিসাবে একদিক থেকে নির্মূল করার চেষ্টা করা হয়, ডেফিনেটলি সেটা ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটির আন্ডারে পড়বে।
হুম। না, কিন্তু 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 এইটা খুবই ইন্টারেস্টিং না? মানে আমরা যখন এইটা ভাবি তখন আমরা ভাবি যে এইটা দিয়ে বাংলাদেশের কেউ বা কোনো একটা মহল কোনো কিছু একটা অ্যাচিভ করতে পারে, ৫৭ জন আর্মি অফিসারকে মেরে ফেলে কোনো একটা মহলের কোনো একটা উপকার হতে পারে। এইটা কি আমার রাজনৈতিক প্রতিপক্ষকে একটা বদনাম বা একটা অন্য কিছু দেওয়ার একটা পরিকল্পনা? মানে আমি আমি আসলে হিসাব মিলাতে পারি না যে এতে কার লাভ হবে। ধরেন আওয়ামী লীগের কি লাভ হবে এই ৫৭ জনকে আর্মি অফিসারকে মেরে ফেলার ক্ষেত্রে তারা যদি একটা ভূমিকা রাখতো, বা মানে প্লটটা কি আসলে জনাব তাজুল ইসলাম?
দেখুন, এখানে যে শুধু আওয়ামী লীগ ইনভলভ ছিল এটাই কি, এটা তো শেষ কথা নয়।
হুম
আমার প্রতিরক্ষা বাহিনীর উপরে যখন আঘাতটা আসছে, এটা শুধুমাত্র আওয়ামী লীগের আসছে না, এর সাথে পেছনে আরো কোনো বড় শক্তি জড়িত আছে, সেটা বের করার প্রশ্ন কিন্তু আসছে।
হুম হুম। ওকাম।
আপনি গত 16 বছরে আওয়ামী লীগের শাসন যদি দেখেন যে ক্রমান্বয়ে এই দেশটাকে কিভাবে একটা পর রাষ্ট্রের প্রতি নির্ভরশীল করে তৈরি করা হয়েছে এবং বিভিন্ন সময়ে আমাদের রাষ্ট্রের যে নির্ভরশীলতা এবং আজকে যে বাংলাদেশ জুড়ে ভারত বিরোধী মনোভাবের যে তুঙ্গে ওঠাটা, এটার পেছনে এইভাবে ক্রমান্বয়ে আমাদের রাষ্ট্র ব্যবস্থা সবকিছুকে ভারতমুখী করার যে প্রবণতা, এটার সাথে যদি আপনি চেইন করে চিন্তা করেন তাহলে এটা কিন্তু অ্যান্সার পাওয়া সম্ভব হতে পারে।
হুম হুম। ভারত।
যেখানে রাষ্ট্রের সার্বভৌমত্বের প্রশ্ন জড়িত আছে, যেখানে যে একটা আমার প্রবল শক্তিশালী একটা প্রতিবেশী রাষ্ট্র, সেটা যদি তার কলোনিয়ালিজম বলেন, তার আগ্রাসী নীতির কথা বলেন, তারা যদি পেছন থেকে কলকাঠি নেড়ে থাকে এবং যারা ক্ষমতায় ছিলেন গত 16 বছর,
হুম হুম মানে সিরিয়াসলি আমি এই প্রশ্নটা নিয়ে আসলে একটু জনাব তাজুল ইসলাম, সিরিয়াসলি আমরা কি আসলে আমাদের সার্বভৌমত্ব নিয়ে মানে চিন্তা করতে, মানে আমরা চিন্তা করতেছি যে আমাদের মানে ভারত আমাদের আক্রমণ করে আমাদেরকে অধীন করে ফেলতে পারে, এটা সত্যি একটা সিরিয়াস চিন্তা? ব্যারিস্টার আসলাম আমার কাছে কি মনে হয়?
না, এটা আমি বলছি যে আক্রমণ করা নয়, আপনি সব রাষ্ট্র সবসময় আক্রমণ করে দখল করতে হবে এমন নয়।
আচ্ছা, তাজুল ইসলাম সাহেব শেষ করেন। জি, তাহলে কি করে
ইনফিল্ট্রেশনের মাধ্যমে গত 16 বছরে বাংলাদেশকে যেভাবে ভারত নির্ভর করা হয়েছিল প্রত্যেকটা সেক্টরে, আপনি প্রত্যেকটা সেক্টর যদি বিশ্লেষণ করেন তাহলে তো দখল করার প্রয়োজন নেই।
হুম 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 হুম
আপনি একটা ওসি নিয়োগ করার আগে যদি ভারতীয় দূতাবাসের পরামর্শ নিতে হয় তাহলে সেই রাষ্ট্র তো দখল করার প্রয়োজন নেই।
হুম ও আচ্ছা,
এই সব বিষয়গুলো পেছন থেকে কমিশন গঠন করে এটা দেখা উচিত যে এই কাজগুলো কিভাবে হয়েছিল, এই কাজগুলো আমাদের সৈনিকেরা কিভাবে আমাদের অফিসার থেকে হত্যা করলো, এই ফ্যাক্টস ফাইন্ডিং তো হয়নি।
ওকে
এটা অবশ্যই এটাকে বের করা উচিত জাতির স্বার্থে, ভবিষ্যতের স্বার্থে।
ওকে। ব্যারিস্টার আসনা ইমাম কি মনে করেন যে এটা কি আসলে আমার মূল প্রশ্নে যাওয়ার আগে আপনি যদি একটু ছোট করে বলেন যে এটা কি আসলে একটু পলিটিক্যাল রেটরিক বেশি, মানে একটা ইন্ডিয়া সার্বভৌমত্বের উপর হামলা সেই কারণে একটা হইতে পারে ওরকম, it's like আপনার কাছে কি মনে হয়?
মানে আপনি বিডিআর মিউটিনির কথা বলছেন?
বিডিআর মিউটিনি সহ আর যে বয়ান, যে ধরেন বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির মুখে, আবার এটা অবশ্য ব্যারিস্টার তাজুল ইসলাম খুব সুন্দর করে বলছেন যে সার্বভৌমত্ব তো আসলে দেশটাকে দখল করে হবে না, নানাভাবেও এটা হইতে পারে।
হুম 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 হুম
আপনার টেকটাও একটু শুনি।
জি জি, মানে এইটুকু বক্তব্যের সাথে তো আমি একমত যে দেশটাকে দখল করা is not the only way.
হুম হ্যাঁ হুম
এছাড়া অন্যান্য বিভিন্ন ভাবে করা যায়। একটা দেশকে যদি আপনি ট্রেড এন্ড কমার্সের দিক থেকে ক্রিপল করে ফেলেন, তাহলেও কিন্তু এটা আমাদের সার্বভৌমত্বকে অ্যাটাক করা হবে।
হুম না মানে আমি যে ব্যারিস্টার ইমাম, আমি যেটা জানতে চেয়েছিলাম যে আমরা এই কথাগুলি বলার সময় ফ্যাক্টস এন্ড ফিগার দেখে, স্ট্যাটিস্টিক্স দেখে আমরা বলতেছি কিনা গত 15 বছরের ট্রেড এন্ড কমার্স, তার আগে, কারণ আমরা কিন্তু বরাবরই দেখেছি, যেমন ধরেন বিএনপি ভারতে গ্যাস পুরো একটা মানে বিবিয়ানার গ্যাস পুরোটাই রপ্তানি করে দিতে চেয়েছিল।
হ্যাঁ, জি। হুম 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 হুম
ভারতকে তো আমরা যে সরকারি ক্ষমতায় আসুক তার আসলে এক ধরনের সুবিধা করতেই দেখি, তার সাথে তো একটা ইন্ডিয়া সাথে sheikh hasina হয়তো বেশি করছে, কিন্তু আমরা তো হিস্টোরিকভাবে তাই দেখি আসলে, মানে এটা আমরা কেন এটা বলবো আর কি।
হুম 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 হুম। না মানে এখানে আমি আমি একটা একটা কথা বলি খালেদ ভাই, সেটা হচ্ছে গিয়ে আমরা তো এই গ্লোবালাইজেশনের যুগে বাংলাদেশ তো আইসোলেটেড ভাবে এক্সিস্ট করতে পারে না।
হ্যাঁ হুম
সো ভারত আমাদের শক্তিশালী প্রতিবেশী এবং নানাভাবে ভারতের সাথে আমাদের সম্পর্ক আজকের না, সেটা হিস্টোরিক্যালি বলেন, কালচারালি বলেন, ভাষাগতভাবে বলেন, ট্রেড এন্ড কমার্স বলেন, প্রত্যেকটা বর্ডার শেয়ারিং তো আমি বাদই দিলাম, আছে প্রত্যেকটা ভাবে কিন্তু ইন্টেগ্রালি কানেক্টেড এই দুটো দেশ।
হুম হুম হুম
সো আমাদের ভারতকে যেরকম প্রয়োজন, ভারতেরও আমাদেরকে সেরকমই প্রয়োজন। সো আমাদের অ্যাটিটিউডটা রাইট now হওয়া উচিত একটা সুসম্পর্ক গড়ে তোলার, কাদা ছোড়াছড়ি না করে, মানে পেছনের দিকে না তাকিয়ে সামনের দিকে তাকানো উচিত।
হুম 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 ওকে
কোন ধরনের ধরেন যেরকম ডিসইনফরমেশন ক্যাম্পেইনটা ভারত শুরু করেছিল এই পতনের পর থেকে নিয়ে, যেটা এখন পর্যন্ত কিছু দূর হলেও চলছে, সেটা আমরা কিভাবে কাউন্টার করব?
হুম।
আমরা কিন্তু সেটাকে উগ্রভাবে কাউন্টার করলে হবে না, আমাদের সেটাকে কাউন্টার করতে হবে ফ্যাক্টস দিয়ে। আমরা ফ্যাক্টস গুলো পুরো বিশ্বের কাছে, ভারতের কাছে তুলে ধরবো যে এটা ডিসইনফরমেশন কেন।
ওকে,
আমরা যদি এই এক্সট্রিমিজমকে এক্সট্রিমিজম দিয়ে কাউন্টার করি তাহলে তো হবে না, কারণ দুটো দেশকেরই তো দুটো দেশের প্রয়োজন।
রাইট।
এবং কিছু দূর হলেও ভারত থেকে যখন ফরেন সেক্রেটারি আসলেন, ওনার বক্তব্যের সাথে মানে উনি বক্তব্য দিলেন যে ওনাদের সাথে মিডিয়া থেকে যে ডিসইনফরমেশন ক্যাম্পেইন, সরকারের সাথে ভারতের সেই ক্যাম্পেইনের কোনো সম্পৃক্ততা নেই। আচ্ছা, হয়তো আমরা এটা বিশ্বাস করি না এবং না করাটাই স্বাভাবিক, কারণ বেশিরভাগ এই ক্যাম্পেইন হয়েছে গদি মিডিয়াগুলো থেকে। বাট হ্যাভিং সেড that, ওনারা যে এরকম একটা বক্তব্য এখন করছেন অফিসিয়ালি, এটা হয়তো একটা ইন্ডিকেশন যে সামনে গিয়ে ওনারাও একটা সুসম্পর্ক গড়তে চাচ্ছে বাংলাদেশের মানুষের সাথে, অ্যাজ অপোজ টু শেখ হাসিনার সাথে, মানে কোনো ব্যক্তি বা পার্টির সাথে, রাইট?
না কিন্তু আচ্ছা, আমরা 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 আমরা
আমি খালি এতটুকুই বলবো খালেদ ভাই যে আমরা ফ্যাক্টসের ভিত্তিতে এর কথা এখন বলা উচিত এগিয়ে গিয়ে, as opposed to political rhetoric or anything else.
জি, ওকে।
জি।
আমাদেরকে চ্যানেল 24 সরাসরি দেখাচ্ছিল, চ্যানেল 24 এখন টপ অফ the hour নিউজের জন্য চলে যাবে, সেই কিন্তু আমরা আরও কিছুক্ষণ আপনার সাথে থাইকা যাব। সেই জন্য আমি ব্যারিস্টার রাশনা ইমামের কাছে যে প্রশ্নটা করতে চাই সেই প্রশ্নটা নিয়ে আবার জনাব তাজুল ইসলামের কাছেও আসবো, যে আপনি জানেন যে সম্প্রতি প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে যে প্রতিবেদন জমা দিয়েছে গুম সংক্রান্ত তদন্ত কমিশন, সেখানে অনেক গুরুতর অভিযোগের একটি হচ্ছে আওয়ামী লীগ শাসনামলে গুমের সঙ্গে ভারতের সম্পৃক্ত থাকার অভিযোগ। আমাদের প্রশ্ন, এটা অভ্যন্তরীণ বিষয় হলে এটার উদ্যোগ তুলনামূলকভাবে সহজ হতো, যে মানে আমরা এটা পরীক্ষা করাটা সহজ হতো, কিন্তু ভারতের সম্পৃক্ততার যে অভিযোগ আমরা কাগজে অভিযোগ যে আমরা দেখলাম, তা নিয়ে আমাদের সরকার আসলে কি করতে পারবে, নাকি শুধু কাগজে এই বিষয়টি থেকে যাবে? আমরা জনাব তাজুল ইসলামের কাছে আসবো, আমরা একটু ব্যারিস্টার রাশনা ইমামের কাছে শুনতে চাই যে গুমের সাথে যে ভারতের সম্পৃক্ত থাকার অভিযোগ গুম সংক্রান্ত তদন্ত কমিশন যেটা বলেছে, সেইটার ক্ষেত্রে আমাদের আসলে কি করার আছে, বা আসলে সরকারের উদ্যোগটা কি হওয়া উচিত?
হুম হুম। জি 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 জি, আপাতত যে রিপোর্টটা, প্রতিবেদনটা বের হয়েছে, এখানে তো আমার ধারণা প্রাথমিকভাবে প্রমাণ পাওয়া গেছে, এই ভাষাটা ব্যবহার করা হয়েছে সোফার sheikh hasina এবং তার দলের শীর্ষস্থানীয় কিছু নেতাদের কথা।
হুম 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 হুম
ভারতের ব্যাপারে যে এভিডেন্সটা পাওয়া গেছে ওটার ভাষাটা কিন্তু আমি শিওর না, আপনি হয়তো আমাকে কারেক্ট করতে পারবেন।
হুম
ওখানে যদি বলে থাকে প্রাথমিকভাবে, সেক্ষেত্রে আমি বলবো আমরা আগে পূর্ণাঙ্গ ফাইনাল রিপোর্টটা দেখে নিই, যে ওই রিপোর্টে কি কি তথ্য বেরিয়ে আসে এবং তার সাথে এভিডেন্স দেখে নিই।
হুম। ওকে, ওকে।
এভিডেন্স দেখার পরেই কিন্তু we will be in a position যে আমরা এটাকে কিভাবে অ্যাপ্রোচ করব। প্রথমে কি ডিপ্লোম্যাটিক ভাবে অ্যাপ্রোচ করব নাকি অন্য কোনো ভাবে অ্যাপ্রোচ করব, বাট আমাদের তথ্য নিয়ে কথা বলা উচিত, এভিডেন্স হাতে নিয়ে কথা বলা উচিত।
আমরা আমরা এর জন্য
জি
আমার ধারণা জনাব তাজুল ইসলাম আমাদের এই ব্যাপারে একটু সাহায্য করতে পারবেন। জনাব তাজুল ইসলাম, যে গুম সংক্রান্ত তদন্ত কমিশনের রিপোর্টে এই জাতীয় কাজের জন্য ভারতের সম্পৃক্ততা থাকার অভিযোগ এসছে বলে আমরা জেনেছি, এইটার ক্ষেত্রে আসলে সরকারের কি করার দরকার এবং এইটা কিভাবে, মানে আপনি আরেকটু আমাদেরকে একটু জানাবেন কিনা যে এটাতে আসলে আমরা মানে ইনফরমেশনটা কি?
জি
কারণ আমরা পত্রপত্রিকায় পড়েছি যে এই ভারতীয় সম্পৃক্ততা পেয়েছে গুম সংক্রান্ত কমিশন, কিন্তু আমরা এর চেয়ে বেশি কিছু জানতে পারিনি এখনো।
জি, আমি গুম কমিশনের রিপোর্টের ব্যাপারে আংশিক যেটা প্রকাশিত হয়েছে সেটা আমি নিজেও দেখেছি এবং পত্রপত্রিকাতেও এসেছে। সেখানে কিন্তু তারা খুব সুনির্দিষ্টভাবে বলেছে যে ভারত সরকার কিভাবে এই গুম সংগঠনের ব্যাপারে সহায়তা করেছে। সেখানে তারা উদাহরণ হিসাবে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে যে ভারতের সীমান্তে নিয়ে যাওয়ার পরে ভারত তাকে আটক করে যে কিভাবে এত বছর আটকে রেখেছে সেই প্রসঙ্গটা নিয়ে এসেছেন সুখরঞ্জন বালির কথা, যে সুখরঞ্জন বালিকে যখন এই ট্রাইব্যুনালের প্রাঙ্গণ থেকে অপহরণ করা হয় তারপরে তাকে পুশব্যাক করা হয় ইন্ডিয়ার মধ্যে, এবং সেখানে ইন্ডিয়ান পুলিশ সবকিছু জানা সত্ত্বেও বিএসএফ তাকে নিয়ে গিয়ে দমদম কারাগারে তাকে আটক রাখে অন্যায়ভাবে অনুপ্রবেশের দায়ে।
হুম হুম হুম
এরকম আরো অনেকগুলো গুম ভিকটিমের সাক্ষাৎকার তারা নিয়েছেন, যাদেরকে বিভিন্ন সময় ভারতে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে আটকে রাখা হয়েছে, পরবর্তী সময়ে তারা মুক্তি পেয়ে হয়তো এসেছেন নানানভাবে। এখানে একটা জিনিস গুম কমিশনের রিপোর্টে তারা খুব ক্লিয়ার বলেছেন, যেটা আরো ডিটেলটা যখন প্রকাশিত হবে তখন জানা যাবে, যে এই গুমের কার্যক্রমকে ফ্যাসিলিটেট করার ব্যাপারে আন্তঃসীমান্ত যোগাযোগের একটা ব্যাপার আমরা এখানে লক্ষ্য করেছি, এবং বিশেষ করে এই বিষয়গুলোকে হাইলাইট করে কিন্তু এই কমিশন এবং তাদের যেটুকু প্রকাশযোগ্য রিপোর্ট সেখানে তারা বলেছেন যে এটার সাথে ভারতের সম্পৃক্ততা পাওয়া গেছে। এখন রাষ্ট্র হিসাবে আমাকে এই জিনিসটাকে ডিল করতে হবে। আমার একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, আমার একটা বিচার বিভাগীয় একজন সর্বোচ্চ আদালতের বিচারপতির নেতৃত্বে গঠিত যে কমিশন, যখন তারা ফাইন্ড করবেন যে এই রাষ্ট্রের আভ্যন্তরীণ কোনো অপরাধের ক্ষেত্রে প্রতিবেশী দেশ তাদেরকে ফ্যাসিলিটেট করছে, আমাদেরকে অবশ্যই ডিপ্লোম্যাটিক্যালি তাদেরকে সেগুলো চ্যালেঞ্জ করতে হবে, তাদের সেই ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করতে হবে। এর বাইরে তো আমরা যা করার, এর বাইরে তো আর খুব বেশি কিছু করতে পারবো না। ডিপ্লোম্যাটিক্যালি এই জিনিসটাকে জানা এবং সেটাকে অ্যাড্রেস করা, এটা রাষ্ট্রের পক্ষ থেকে করতে হবে।
হুম
এবং পরবর্তী সময় বিশেষ করে জুলাই আগস্টের এই বিপ্লব চলাকালীন সময়ও আমরা এভিডেন্স পাচ্ছি যে যখন সীমান্ত খালি করে আমাদের সৈনিকদেরকে দেশের অভ্যন্তরে নিয়ে এসে ছাত্র জনতার উপরে আক্রমণ করার জন্য কিন্তু বারবার চাপ দেওয়া হয়েছে, সেই এভিডেন্স গুলো আমাদের হাতে এসেছে। এবং সেই সময়ে বলা হয়েছে যে সীমান্ত খালি করে আমরা কিভাবে এটা নিয়ে আসবো। তখন তদানীন্তন যে প্রধানমন্ত্রী যিনি পালিয়ে গেছেন তিনি বলছেন যে না, সীমান্তের ওপারের দের সাথে কথা হয়েছে, সীমান্তে কোনো সমস্যা নেই, তোমরা সব চলে আসো।
হুম হুম
ইট ইন্ডিকেটস যে সীমান্তের ওপারে যারা আছে তারা কোনো ডিস্টার্ব করবে না, তাদের সাথে যে বোঝাপড়া আছে, এই জিনিসগুলো কিন্তু আমাদের এভিডেন্সে এখন দিনকে দিন এটা স্পষ্ট হয়ে যাচ্ছে।
ওকে।
যে কারণে এই জিনিসগুলো বাংলাদেশের এই তরুণ ছাত্র জনতা যে ভারত বিরোধী যে মনোভাব যাদের তুঙ্গে উঠেছে, এত বছরের নিপীড়ন নিগ্রহ, এখানে যে তাদের সম্পৃক্ততা প্রকাশ্যে অপ্রকাশ্যে নানানভাবে সেটা ছিল, সেটা ভাষা পেয়েছে।
হুম মানে।